पहली वातानुकूलित केंद्रीय रेक में आपका स्वागत है, जो सिटी ऑफ जॉय, कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
আমি এখন পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেনের কম্পার্টমেন্টের ভেতরে দাঁড়িয়ে আছি। পেছনে দেখতে পাচ্ছেন ট্রেনের ভেতরের দৃশ্য, প্রচুর মানুষ উঠে পড়েছেন ট্রেনে।
विकसित भारत की ओर हमारी यात्रा में एक सुखद कदम आपको
দেখুন এখানে আছি, এই ছটি আসন বরিষ্ঠ নাগরিকদের জন্য সংরক্ষিত আছে। আমরা
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
এখানেই বসবো। আপনাদের জানলাগুলো দেখাই, বেশ চওড়া জানলা, বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যাবে। আপনারা দেখছেন পুরো ট্রেনের এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে একদম। প্রচুর মানুষ ভেতরে উঠে পড়েছেন একদম বাইরেটা
आपकी सुरक्षा के लिए हम आपसे আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি। দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং ভারতীয় রেলের গর্ব বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
দেখছেন। কম্পার্টমেন্টের ভেতরে যে স্পিকার রয়েছে, স্পিকারে মহিলা কণ্ঠ নানা রকম নির্দেশিকা দিচ্ছেন, আমাদেরকে ইনফর্ম করছেন, অনুরোধ করছেন। এখানে মাল রাখার র্যাক রয়েছে, মালপত্র রাখার, আপনারা দেখছেন। আর পাখাও আছে ভেতরে,
Let's work together to keep our train clean.
R digital board রয়েছে, আপনারা দেখাচ্ছি। ডিজিটাল বোর্ডে নানা রকম ইনফো ভেসে উঠছে ডিজিটাল বোর্ডে। লেডিস কম্পার্টমেন্টটি অন্যান্য কম্পার্টমেন্ট থেকে আলাদা করার জন্য লেডিস সিটে গোলাপি রং ব্যবহার করা হয়েছে, যাতে মানুষ সহজে কালার থেকেই বুঝতে পারে যে এটি মহিলাদের জন্য সংরক্ষিত কামরা। খুব ভালো এটা উদ্যোগ, খুব ভালো লাগছে, যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়।
कृपया दरवाजों से दूर खड़े रहें। वे स्वतः बंद हो जाएंगे।
আপনারা দেখছেন দায়িত্বপ্রাপ্ত কর্মচারী যাত্রীদের টিকিট পরীক্ষা করছেন। এনারা টিকিট চেকিং করার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। কম্পার্টমেন্টের ভেতরে কিন্তু ইমার্জেন্সি ল্যাডার রয়েছে, যারা সাধারণভাবে ট্রেনে উঠতে পারবেন না বা উঠতে অসুবিধা হবে বা নামতে অসুবিধা হবে, তাদের জন্য কিন্তু এখানে emergency ladder available here sticker লাগানো আছে। সিস্টেমটা কিভাবে কাজ করে আমি জানি না, তবে নিশ্চয়ই সেই সিস্টেমটা যারা জানেন তারা সেটা ব্যবহার করবেন। যাদের শারীরিকভাবে কোনো সমস্যা আছে তারা এই ল্যাডার ব্যবহার করে ট্রেনে উঠতে পারবেন এবং ট্রেন থেকে নামতেও পারবেন। গতকাল বেলুন ঝোলানো হয়েছিল, তারও কিছু নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে এসি চলছে, ঠান্ডা হাওয়া আমাদের শীতল করে দিয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সিটগুলো দেখুন, বেশ সুন্দর সিটগুলো, থ্রি বাই থ্রি সিট আছে এখানে।
এখানে দেখুন লেখা রয়েছে ছটি আসন প্রতিবন্ধী নাগরিকদের জন্য সংরক্ষিত আছে, বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য এখানে ছটি আসন সংরক্ষিত। ভেস্টিবিউল কার, এক কম্পার্টমেন্ট থেকে আরেক কম্পার্টমেন্টে যেতে কোনো অসুবিধাই নেই। দূরপাল্লা ট্রেনের মতো ভেতরটা অনেকটা বন্দে ভারত ট্রেনের মতো, অনেক অনেকটা, পুরোটা বলবো না, অনেকটাই দেখতে। এবার দরজাটি স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে যায় এবং বন্ধ হয়, স্লাইডিং ডোর।
ছাব্বিশ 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 কিলোমিটার পঁচিশ।
এবার ট্রেনের দরজাটি খুলে যাবে, স্বয়ংক্রিয় দরজা খুলে গেল। এবার প্যাসেঞ্জার উঠছে। আপনাদের বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কল্যাণী প্ল্যাটফর্ম সেট, এটা কল্যাণীতে দাঁড়িয়েছে ট্রেনটি।
नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता दें।
যাত্রীদের যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তার জন্য ওনারা হাজির হয়েছেন এখানে। ট্রেনের দাদা দেখছেন ওনার মোবাইলের ট্রেনটি কত কিলোমিটার বেগে চলছে। এই ট্রেনটির সর্বাধিক গতি হচ্ছে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু এখন এই মুহূর্তে একশো দুই থেকে একশো চারে কিলোমিটার প্রতি ঘন্টায় রান করছে।
हम सब मिलकर एक उज्ज्वल एवं विकसित भारत की ओर आगे बढ़ें।
দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন। আনন্দে অনেকে খালি ছবি তুলতেই ব্যস্ত, এত সিট ফাঁকা পড়ে আছে কিন্তু অনেকেই তাদের সিটে বসছেন না, ঘুরে ঘুরে ছবি তুলছেন, দেখছেন চতুর্দিকটা কি কি করা হয়েছে, কি কি সুবিধা আছে ট্রেনে, কেমন লাগছে।
Together towards a brighter and developed Viksit Bharat.
সিটগুলো যথেষ্ট বড় বড় সিট, তিনজনের পক্ষে যথেষ্টই বড়।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन नैहाटी जंक्शन है।
আপনারা কম্পার্টমেন্টের ভেতরে স্পিকারে শুনলেন যে আমাদের পরবর্তী স্টপেজ নৈহাটি, নৈহাটিতে ট্রেনটি দাঁড়াবে। দেখুন ডিজিটাল বোর্ডে দেখা যাচ্ছে নৈহাটি স্টেশন, নেক্সট স্টেশন নটা এক মিনিটে ট্রেনটি নৈহাটি স্টেশনে পৌঁছবে। নৈহাটি স্টেশনে ট্রেন ঢুকে গেছে, এখানে স্টপেজ আছে।
প্ল্যাটফর্ম ডান দিকে, প্ল্যাটফর্ম ডান দিকে।
আপনারা অ্যানাউন্সমেন্ট শুনছেন, রেলের তরফ থেকে প্ল্যাটফর্ম কোন দিকে আছে সেটাও ওনারা বলে দিচ্ছেন। অনেকটা মেট্রো রেলের মতন পরিষেবা, যাত্রী সাধারণের পক্ষে খুবই সুবিধাজনক এই ঘোষণা। তাহলে বিভ্রান্ত হওয়ার বা উতলা হওয়ার কোনো প্রয়োজন নেই যে ট্রেনের কোন দিকে প্ল্যাটফর্মটা পড়বে। তারা আগে থেকে সে মানসিক প্রস্তুতি নিয়ে তারা তাদের মালপত্র নিয়ে তারা প্ল্যাটফর্মে নামতে পারবেন।
आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े हों।
আপনারা শুনলেন। এবার ট্রেনের স্বয়ংক্রিয় দরজা খুলে যাবে, স্লাইডিং ডোর।
দেখুন, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অনেকেই ট্রেনের ভিডিও তুলছেন। এবার ট্রেনের দরজা খুলে যাবে যাত্রী সাধারণের ওঠা নামার সুবিধার্থে, কারণ এটা আমাদের স্টপেজ, এই ট্রেনের স্টপেজ। দরজা খুলে গেল।
শিয়ালদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বারাকপুর।
নৈহাটির পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে ব্যারাকপুর।
শিয়ালদা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन बैरकपुर।
আপনার যাত্রা উপভোগ করুন।
ব্যারাকপুর স্টেশন ছেড়ে আমাদের ট্রেনটি বেরিয়ে যাচ্ছে। এর পরবর্তী স্টপেজ খড়দা।
শিয়ালদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন খড়দা।
ট্রেনটি ক্রমশ তার গতি বাড়াচ্ছে, আপনারা বুঝতে পারছেন বাইরের দৃশ্য দেখেই।
ये दमदम जंक्शन स्टेशन है।
ট্রেন এখন দমদম স্টেশনে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এরপরে বিধাননগর দাঁড়াবে, তারপরেই শিয়ালদা স্টেশন পৌঁছে যাবে।
This is Dum Dum Junction.
কামরার স্বয়ংক্রিয় দরজা, স্লাইডিং ডোর খোলা আছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল। ট্রেন এক্ষুনি ছাড়বে। এই ট্রেন ছেড়ে দিল বলতে বলতে। দমদম স্টেশন ছেড়ে আমাদের পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন বেরিয়ে গেল দমদম স্টেশন ছেড়ে। এর পরবর্তী স্টেশন বিধাননগর,
শিয়ালদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন
তারপরে শিয়ালদা স্টেশন আমাদের আজকের গন্তব্য। এই ট্রেনটি শিয়ালদায় পৌঁছবে সকাল দশটা দশ নাগাদ মোটামুটি, যেটুকু আমি জেনেছি।
বিধাননগর রোড।
বর্তমানে এবং আজ থেকে যেটা শুরু হয়েছে, ট্রেনের শিয়ালদা ডিভিশনের ঘোষণা অনুযায়ী প্রতিদিন সকালবেলা একটি ট্রেন রানাঘাট স্টেশন থেকে শিয়ালদা আসে পৌঁছবে, সন্ধ্যেবেলা আবার শিয়ালদা স্টেশন ছেড়ে রানাঘাট স্টেশনে পৌঁছবে।
পর্যন্ত যাওয়ার এই পরবর্তী স্টেশন বিধাননগর রোড।
আপাতত এই রুটে ট্রেনটি চলাচল করবে। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন।
শিয়ালদা को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन विधाननगर रोड है।
মুম্বাই এবং চেন্নাইয়ের পর পূর্ব ভারতের পূর্ব ভারতের রেলের বা শিয়ালদা রেল ডিভিশনের মুকুটে একটা নতুন পালক যোগ হলো গতকাল থেকে। গতকাল উদ্বোধন হয়ে গেছে, আপনারা জানেন।
ডেস্টিনেশন শিয়ালদা।
আর আজ থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়ে গেছে এই ট্রেন সার্ভিস।
আজকে আমরা অনেকেই এই ট্রেনের যাত্রী, আমরা এই বিরল অভিজ্ঞতার শরিক।
Under C C T V surveillance.
আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন বিধাননগর রোড অর্থাৎ উল্টোডাঙ্গা। গেটের সামনে প্রচুর যাত্রী অপেক্ষা করছেন নামার জন্য।
ये विधाननगर रोड स्टेशन है।
বিধাননগরে ঢুকে গেছে ট্রেন, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনের জানলাগুলো দেখুন কি বিশাল বিশাল জানলা ট্রেনে কম্পার্টমেন্টের, যাতে বাইরের দৃশ্য খুব ভালোভাবে দেখা যায়।
This is Bidhannagar road.
প্রচুর মানুষ নামবার জন্য অপেক্ষা করছেন গেটের সামনে। দরজা খুলে গেছে, এবার দেখুন যাত্রী সাধারণ নেমে যাচ্ছেন। উল্টোডাঙায় প্রচুর লোক নামছেন।
ये विधाननगर रोड स्टेशन है।
ট্রেনের ভেতরটা অনেকটাই ফাঁকা হয়ে গেল। দু একজন প্যাসেঞ্জার আমাদের কম্পার্টমেন্টে উঠলেন সে উল্টোডাঙা থেকে।
This is Bidhannagar road.
তবু এখনো কিন্তু যেটুকু দেখা যাচ্ছে প্রচুর মানুষ রয়েছেন এখনো, শিয়ালদায় নামবেন তারা। প্রত্যেকে খুব খুশি এরকম একটা বিরল অভিজ্ঞতার শরিক হতে পেরে, কারণ পূর্ব ভারতের ইতিহাসে এবং শিয়ালদা ডিভিশনের ইতিহাসে, ইস্টার্ন রেলওয়ের ইতিহাসে এই প্রথম এসি লোকাল ট্রেন চালু হয়েছে। গতকাল উদ্বোধন হয়েছে। আজকে থেকে স্বাভাবিক চলাচল করবে শিয়ালদা থেকে রানাঘাট স্টেশনের মধ্যে।
Sealdah পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন শিয়ালদা।
সকালে একটি ট্রেন রানাঘাট স্টেশন থেকে আটটা বেজে উনত্রিশ মিনিটে রওনা হয়ে শিয়ালদায় পৌঁছবে দশটা বেজে দশ মিনিটে। আবার সন্ধেবেলা শিয়ালদা স্টেশন থেকে সন্ধে ছটা বেজে দশ মিনিটে রওনা হয়ে রানাঘাট পৌঁছবে।
শিয়ালদা को जाने वाली इस ट्रेन का अगला
দুবারই এই সার্ভিস পাওয়া যাবে, একবার রানাঘাট থেকে সকালবেলা শিয়ালদা আসার জন্য আর সন্ধ্যেবেলা শিয়ালদা থেকে রানাঘাট পৌঁছানোর জন্য।
डेस्टिनेशन Sealdah.
মাঝে নটি স্টপেজ আছে।
Next station Sealdah.
পরবর্তী ভিডিওতে আপনাদের আরও বিস্তারিত বলার চেষ্টা করছি।